লাখো কোটি দরুদ ও সালামের নজরানা সকলে বলি আল্লাহুম্মা। মহান আল্লাহ পাক আলামিন, যিনি পূত পবিত্র, যিনি আমাদের খালিক, যিনি আমাদের মালিক, যিনি ছাড়া দ্বিতীয় আর কোনো ইলাহা নেই, সেই মহান রব্বুল আলামিন মানব জাতি, জিন জাতি সৃষ্টি করেছেন। দুনিয়ার জমিনেতে মানব জাতি আমাদেরকে যে প্রেরণ করেছেন একটা মাকসুদ নিয়ে, নাকি উদ্দেশ্য আছে তো? তার সাথে সাথে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে, সমগ্র সৃষ্টি জগৎকে, সমগ্র মানব কুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন শর্ত দিয়ে দিয়েছেন। শর্ত দিয়ে দিয়েছেন। যে সমস্ত শর্তগুলো, যে সমস্ত আহকামগুলো, হুকুমগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, সেগুলোকে আমাদেরকে পালন করে চলা অবশ্যই কর্তব্য, নচেত আমরা কামিয়াবি রাস্তা ধরতে পারবো না। কথাটা ঠিক না ভুল? তো আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত কিছু বিধিবিধান যে দিয়েছেন, তার মধ্য থেকে দুটি কথাকে আমি তুলে ধরবো আজকের। একটি হলো হুকুকুল্লাহ, আর অপরটি হলো হুকুকুল ইবাদ। হুকুকুল্লাহ বলতে কি বুঝি না, হুকুকুল্লাহ বলতে এটাই বুঝি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে সৃষ্টি করেছেন তার বান্দা রূপে। অতএব বান্দা মানে আরবিতে যা নাম আসবে আব্দ। আব্দুন কথার অর্থ কি না দাস। এই দাস থেকে আসছে ইবাদ, ইবাদ থেকে আসছে দাসত্ব। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুকুল্লাহ, এই হুকুকুল্লাহ আল্লাহ পাকের হুকুক, আল্লাহ পাকের যে হকগুলো রয়েছে সেগুলোকে পালন করার ভিতরে রয়েছে জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ আবদুল্লাহ, আল্লাহ পাকের দাস, আল্লাহ পাকের দাস, আল্লাহ পাকের দাসত্ব যদি সঠিকভাবে করতে পারে, আল্লাহ পাকের হক আদায় হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবারে আসি হুকুকুল ইবাদ। এখানেই সমস্ত কিছু ধরা খাওয়ার জায়গা। কথা কি বুঝে আসছে? আল্লাহ পাকের হক আপনি নষ্ট করেছেন, আল্লাহ পাকের হুকুম আদেশকে আপনি অমান্য করেছেন, আল্লাহ পাকের নিষেধকে কি করেছেন? বর্জন করার জায়গায় টেনে নিয়েছেন। এটা আল্লাহ পাকের হক আপনি নষ্ট করলেন, তাই তো নাকি? তো আল্লাহ পাকের হক যখন নষ্ট করেছেন, কার দরবারে চাইবেন? ফরিয়াদ কার দরবারে? আল্লাহ পাকের দরবারে। তো আল্লাহ পাক বলে, বান্দা, আমি রহমান রয়েছি, আমার কাছে শুধু একবার চেয়ে দেখ, আমি রহমান তোদের দেওয়ার জন্যই রয়েছি। বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আল্লাহ পাকের হক নষ্ট করে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে খুশি মনে টেনে নেবে। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, যখন তুই হুকুকুল ইবাদকে নষ্ট করে দিবি, অর্থাৎ আমার বান্দার হককে নষ্ট করবি, তখন আমার বান্দা যতক্ষণ না পর্যন্ত তোকে মাফ করবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ পাক মাফ করব না। কথা কি বুঝে আসছে? এবারে এই হুকুকুল ইবাদ।
ইবাদের ভিতরে যে সমস্ত হকগুলো ঢুকে রয়েছে সেগুলোকে বেছে বেছে বের করতে হবে। সর্বোপরি যে জিনিসটাকে আমরা ধরবো এখন সেটা হলো কি হুকুকুল ওয়ালিদাইন। হুকুকুল ওয়ালিদাইন মানে পিতা মাতার হক। বর্তমান সময় জোয়ান, যুবক, বৃদ্ধ, বয়স্ক থেকে শুরু করে আমরা সকলেই আজকের যারা উপস্থিত রয়েছে এবং যারা উপস্থিত থাকতে পারিনি সকলের কাছেই কিন্তু বার্তা যাবে, যাবে না? আমাদের মুখ থেকেও শুনতে পারে, আবার ইন্টারনেটের মাধ্যমেও শুনতে পারে। তো এই হুকুকুল ওয়ালিদাইনের ভিতরে বান্দা যদি পিতামাতার হককে নষ্ট করে থাকে তাহলে সেই পিতামাতা যতক্ষণ না পর্যন্ত বান্দাকে মাফ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবে না। কথা কি বুঝে আসছে? অপরদিকে যে দেখি আমার আপনার নবী দো জাহানের বাদশা কি বলেছেন না, তোমার পিতামাতার পায়ের নিচে তোমার জান্নাত রয়েছে। বলুন না সুবহানাল্লাহ। এখন পিতামাতাকে যদি সন্তুষ্ট বা রাজি না করতে পারি, একদিকে যেমন বান্দার হক নষ্ট করছি, অপরদিকে পিতামাতার হক নষ্ট করার জন্য, পিতামাতাকে সন্তুষ্ট রাজি না করার জন্য আমার জান্নাত কিন্তু হারিয়ে গেল। কথা কি বুঝে আসছে? তো এই হুকুকুল ইবাদ নিয়ে আলোচনা করতে করতে আজকে দেখা যাবে কি সময় পার হয়ে চলে যাবে, কিন্তু আলোচনা শেষ হবে না। সংক্ষিপ্ত সময় কিছু টাচ দিয়ে দেওয়ার জন্য শুধু আলোচনা একটু বুঝে নেওয়ার চেষ্টা যে হুকুকুল ইবাদ বলতে কি বোঝায় বা এর দ্বারা আমরা কতটা কামিয়াবি পেয়েছি বা পাবো, কোন রাস্তায় চললে কামিয়াবি পাবো আর কোন রাস্তায় চললে কামিয়াবি পাবো না, সেটা শুধু বুঝে নেওয়ার একটু দায়িত্ব নিজেদের জন্য। হুকুকুল ইবাদ বলতে আমি যেটা বললাম যে বান্দার হক, তার মধ্যে রয়েছে কি বিভিন্ন হক, অর্থাৎ পিতামাতার হক, আত্মীয় স্বজনের হক, সন্তান সন্ততির হক, পাড়া প্রতিবেশীর হক, তাই তো নাকি? সমস্ত কিছু হক কিন্তু এই হুকুকুল ইবাদের ভিতরে ঢুকে রয়েছে। এখন আমি আপনি নিজেদের বুকে হাত দিয়ে চিন্তা করে দেখি যে হুকুকুল ইবাদ বান্দার হকের মধ্য থেকে আমি আমার পিতামাতার হকটা কতটা করেছি, আমি আমার আত্মীয় স্বজনের হকটা কতটা করেছি, আমি আমার প্রতিবেশীর হকটা কতটা করেছি, এগুলো নিজেরা চিন্তা করবে, চিন্তা করলেই ধরা পড়বে। সাপোজ উদাহরণস্বরূপ একটা কথা বলি, যে আমি অনেক সময় আলোচনাও করেছি যে দৈনন্দিন জীবনের এলম বা জ্ঞান, প্রতিদিনের যে জ্ঞান, সে জ্ঞানটাকে আমরা কিভাবে কাজে লাগাই, সেটাকে কাজে লাগাতে গেলেই কিন্তু এই হুকুকুল ইবাদের ভিতরে ঢুকে যেতে হবে। কথা কি বুঝে আসছে? যেমন সাপোজ উদাহরণ দিলে বুঝতে পারবেন, আমি আপনি সকাল থেকে, আজকে সকাল থেকে আমি স্টাডি করি, ধরে নেন আজকে তো চলেই গেছে, আগামীকাল সকাল থেকে আমি আপনি স্টাডি করবো। কিরকম স্টাডি? না সকালে ঘুম থেকে উঠলাম, ভোরের বেলায় ফজরের ওয়াক্তে উঠলাম, ফজরের নামাজটা আদায় করলাম, ফজরের নামাজটা আদায় করলাম, আল্লাহ পাকের হক আদায় হলো, তাই না? তো ফজরের নামাজ আদায় করে বাড়িতে গেলাম, সালাম দিলাম, বাড়ি থেকে কিছু খাওয়া দাওয়া করলাম, কিছু নাস্তা পানি করলাম, তারপরে নিজের কাজের জন্য রওনা দেব, তাই না? নিজের কাজের জন্য যখন রওনা দেব, বাড়িতে সালাম দেব, যারা পরিবার পরিজন রয়েছে সালাম দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করে বাড়ি থেকে বের হয়ে যাব, বাড়ি থেকে বের হয়ে যাব। রাস্তাঘাটে যেতে যেতে দেখা গেল যে কোনো এক ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, তাকে কি করতে হবে? সর্বপ্রথম সালাম বিনিময় করতে হবে। সর্বপ্রথম সালাম বিনিময় হলো, তারপরে কি হবে? তার হালাত বুঝতে হবে, তার অবস্থাটা সম্পর্কে আমাকে অবগত হতে হবে, সে কেমন আছে, তার হালাতটা একটু জানতে হবে। এটা আমার আপনার নবীর কি আদর্শ বা সুন্নাত। বলুন না সুবহানাল্লাহ। অতএব একটা স্টেজের সাথে আরেকটা স্টেজ, এই যে আপনি এক ভাইয়ের সঙ্গে দেখা হলো, আমি সালাম দিলাম, তার হালাত বুঝলাম, এটা হুকুকুল ইবাদের মধ্যে পড়ে না? জি? তাহলে আমরা যদি দৈনন্দিন জীবনের যে একটা স্টাডি, একটা পরিচর্যা, এটাকে যদি আমরা ফলো করে চলি প্রত্যেকটা দিন, তাহলে আমাদের নিজেদের মধ্যেই ধরা পড়বে যে আমরা প্রতিদিন কত অহরহ গুনাহ করেছি আর কত হক নষ্ট করেছি। বান্দার হক বলেন আর আল্লাহ পাকেরই হক বলেন, কত হক নষ্ট করেছি। তাহলে সেই সমস্ত কিছু গুনাহগুলো কোথায় যাবে, তার থেকে আমরা কিভাবে বাঁচতে পারবো, সেই রাস্তাটা কিন্তু প্রতিদিন আমরা যদি ফলো করে চলি অবশ্যই ধরা পড়বে। সাপোজ উদাহরণস্বরূপ একটু জেনে নেন যে আমরা এতদিন যাবৎ কাটিয়ে দিলাম, কারো 30, কারো 40, কারো 50, কারো 60 বছর হয়ে গেছে অলরেডি, এখনো পর্যন্ত আমি জানি না আমি কতটুকু অর্জন করতে পেরেছি, এখনো পর্যন্ত আমি জানি না কতটুকু অর্জন করতে পেরেছি। এই জানার জন্য একটা দিন যদি স্টাডি করি ইনশাআল্লাহ তাআলা জেনে যাব। তো আমি আলোচনা কোন দিকে করছিলাম না হুকুকুল ইবাদ, হুকুকুল ইবাদ যেটা বললাম হুকুকুল ওয়ালিদাইন, অর্থাৎ পিতামাতার হক। পিতামাতার হক আদায় করতে গেলে সর্বপ্রথম আমাকে আপনাকে যেটা ধরতে হবে সেটা হচ্ছে পিতামাতার সাথে সৎ ব্যবহার, ভালো ব্যবহার। এবারে সৎ ব্যবহার কাকে বলে, ভালো ব্যবহারটা কাকে বলে? সৎ ব্যবহার বলতে আমরা বুঝি হয়তো যে পিতামাতা বাড়িতে রয়েছে, তাকে দুমুঠো খাওয়াচ্ছি, তাকে দুমুঠো খাওয়াচ্ছি, তার হয়তো কোনো ওষুধ পালা রয়েছে সেটা এনে দিচ্ছি। কিন্তু পিতামাতা যখন বলছে বাবা রে আজকে আমার শরীরটা খুব খারাপ, একটু আমার গা হাত পাটা একটু টিপে দে না, সারাদিন খাটাখাটনি করে আসছি, আবারও সেই কি বলে দেখুন ওষুধ খান ঠিক হয়ে যাবে, এটা কি সৎ ব্যবহার হয়ে গেল?
এটা ভালো ব্যবহার হলো, রাজি করা হলো? আমি আপনি শুধু একটু চিন্তা করে দেখি যে আমাদের পিতামাতার সাথে আমরা কেমন ব্যবহার করেছি, কেমন আচরণ করেছি, কেমন সদাচরণ করেছি, কেমন ভাবে আমরা রাজি করতে পেরেছি কিনা, সেটা একটু চিন্তা নিজেরা শুধু, কেউ কারোর দিকে কোনোভাবে আঙুল তোলা নয়। নিজে নিজে চিন্তা করলে নিজে নিজে আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ জানাই যে আল্লাহ পাক ভুল তো করে ফেলেছি, রহমান তো রয়েছে নাকি? রহমান আছেন তো? ইবাদুর রহমানুল্লাযিনা ইয়ামসুনা আলাল আরদি হাওনান। আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন? যে রহমানের যারা বান্দা হবে তারা নম্রতা ভদ্রতার সাথে দুনিয়ার জমিনেতে চলাফেরা করবে। এখন আমি আপনি চিন্তা করে দেখি নম্রতা ভদ্রতা আমাদের ভিতরে আছে তো? জি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের হক কতটা আদায় করছি আর বান্দার হক কতটা আদায় করছি। যেমন সাপোজ উদাহরণস্বরূপ বলি যে পিতামাতার হকের সম্পর্কে তো বললাম যে পিতামাতার সাথে ভালো ব্যবহার, পিতামাতার খেদমত করা, পিতামাতাকে রাজি করার চেষ্টা করা পিতামাতার উপরে হক। সন্তান সন্ততি তাদেরও রয়েছে স্টেট বুঝে নেওয়ার চেষ্টা, স্ত্রী থেকে শুরু করে যারা ভাই বোন সমস্ত সকলের হক রয়েছে, সকলের সাথে ভালো ব্যবহার, সদাচরণ, সমস্ত কিছু তাদের হকগুলো যেগুলো রয়েছে এগুলো তো গেল একটা। প্রতিবেশীর সাথে যেটা বললাম যে ভালো ব্যবহার, তাকে আঘাত না দেওয়া, অন্তরে আঘাত পেয়ে গেছে কোনো প্রকার ভাবে, অন্তরে আঘাত পেয়ে গেছে, তার কাছে মাফ চেয়ে নেওয়া, ভাই ভুল হয়ে গেছে, আমাকে মাফ করো আল্লাহ। এখন কথা হচ্ছে বর্তমান সময় আমরা হয়তো কিছু জিনিস ফলো করে থাকি, যেমন কেউ ইন্তেকাল করে গেছে, ইন্তেকাল করে গেছে, তার জানাজায় হাজির হয়েছে, জানাজায় হাজির হয়েছি, জানাজার নামাজটা আদায় হয়েছে, কিছু এখন এসে গেছে আমাদের ভিতরে যে জানাজা হয়ে গেছে, দোয়া হয়ে গেছে, বাড়ি চলে যায়, মাটি দিলেও হবে না দিলেও হবে, তাই তো নাকি? হুকুকুল ইবাদ নেই? ওই বান্দা যে আল্লাহ পাকের বান্দা, তোমার যে একজন প্রতিবেশী, তাকে মাটিটা দেওয়া তোমার যে হক রয়েছে সেই হকটা তুমি নষ্ট করছো কেন? দোয়া হয়ে গেছে, মাটি না দিলেও হবে, এটা কোনো কথা হলো? একটা হক আদায় করতে হবে। সেই দিকে চিন্তা করে আমরা আরেকটু যে যদি চিন্তা করে দেখি যে জানাজার নামাজটা ফরজে কেফায়া, জানাজার নামাজ ফরজে কেফায়া, বান্দার হকটা আদায় করার জন্য সেই জায়গায় গেলাম, জানাজার নামাজটা আদায় করলাম, তার জন্য দোয়া হলো, নিজের জন্য হলো, সকলের জন্য দোয়া হলো, তাই না? কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে ফরজ নামাজের জন্য ডেকেছেন, হুকুকুল্লাহ না, এটা আল্লাহ পাকের হক তো, আল্লাহ পাকের হক থেকে বান্দা শুধু বোঝার অপেক্ষা, আমরা কতটা ভুল বুঝে রয়েছি একটু চিন্তা করে দেখি।
সেটাই
নিজেরা নিজেরা বললাম, এই আগেই বলেছি আমি, কেউ কারো দিকে আঙুল তোলা নয়, আমরা নিজেরা নিজেদের দিকে চিন্তা করে দেখি যে কি করেছি আজ পর্যন্ত, কতটা অর্জন করতে পেরেছি, আল্লাহ পাককে কতটা রাজি করেছি, তার রাসূলকে কতটা রাজি করতে পেরেছি, পিতা মাতাকে কতটা রাজি করতে পেরেছি, প্রতিবেশীর সাথে কেমন ব্যবহার করতে পেরেছি, তার হকটা আদায় করতে পেরেছি কিনা, সন্তানদের হকটা আদায় করতে পেরেছি কিনা, স্ত্রীর হকটা আদায় করতে পেরেছি কিনা, ভাই বোনেদের হকটা আদায় করতে পেরেছি কিনা। এমনও অনেক রয়েছে দেখবেন, সময় চলে যাচ্ছে, একটু সংক্ষিপ্ত সময়, আজকে যাই হোক কলেমা খানি রয়েছে, সংক্ষিপ্ত আকারে ছেড়ে দিয়ে ইনশাআল্লাহ তাআলা। এমনও পরিস্থিতি রয়েছে দেখবেন যে ভাই বোন পিতা রেখে গেছে কিছু সম্পদ, সেই সম্পদ থেকে দেখা যাবে ভাই বোনকে বঞ্চিত করে দিয়েছে, ভাই ভাইকে বঞ্চিত করে দিয়েছে। এ থেকে কি হলো? ভাইয়ের হক নষ্ট হলো, বোনের হক নষ্ট হলো, তাহলে হুকুকুল ইবাদ থেকে বাদ চলে গেলাম, তাই তো নাকি? অতএব আমাকে আপনাকে অবশ্যই ফলো করতে হবে, দৈনন্দিন জীবনের একটা স্টাডি তৈরি করতে হবে যে কতটুকু আমরা অর্জন করতে পেরেছি, কতটুকু আমরা অর্জন করতে পেরেছি, সেদিকে একটু চিন্তা করতে হবে আমাদের সকলকে। অবশ্যই সকলেই চিন্তা রাখবেন ইনশাআল্লাহ তাআলা, তাই তো নাকি? ভুল ভ্রান্তি হলে আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন, নিজেদের সন্তান হিসেবে, নিজেদের ছোট ভাই হিসেবে। আর সকলের কাছে একটা বার্তা, আগামী শনিবার, আগামী শনিবার অর্থাৎ কালকে, আগামী কাল শনিবার বাদ ঈশা আমাদের ঈশানপাড়ার মসজিদের যে সমস্ত জমি রয়েছে সেই জমির প্রতি বছর যে ডাক হয়, আগামীকাল ঈশার নামাজ বাদ হবে ইনশাআল্লাহ তাআলা। আগে মাইকে ঘোষণা দেওয়া হয়েছে ইনশাআল্লাহ, আজকের আবারও ঘোষণা করা হবে, সকলের কাছে বার্তা যাবে যে আগামীকাল শনিবার ঈশার নামাজ বাদ মসজিদ প্রাঙ্গণে, মসজিদ প্রাঙ্গণে মসজিদের জমি সংক্রান্ত ডাক হবে ইনশাআল্লাহ তাআলা। সকলেই অবগত থাকবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু আকবার।